আজকে তো বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে গেল। Tension tension tension. আরে আল্লাহ, শর্টকাটে যাওয়া বেটার, শর্টকাটে যাওয়াটা বেটার। এই রাস্তাটা এমন এক অবস্থা, এদিক দিয়ে যাওয়া লাগে। বাবা রে বাবা, এগুলো আবার রাস্তার মধ্যে কে বসে রে?
এই হেডলাইট অফ কর।
কে ভাই? কি হয়েছে?
কি হয়েছে একবার লয়?
হ্যাঁ ভাই, এটাই এটাই এটাই
কি হয়েছে ভাই?
তুই এলাকা ঢুকছু কে?
ভাই। আর না প্রচুর রিপোর্ট ভাই, প্রচুর রিপোর্ট, ডিস্টার্ব,
কেন ভাই?
না না, দেখছি আমি, আর নিজের চোখে দেখছি তোকে, আমি
ফুল ডিস্টার্ব।
ভাই আমি কি করছি আমি?
এই আলাপ আলাপ কর,
চোখে লাগিচ্ছে।
ভাই আমি কি করছি
কি করছিস মানে? তুই সাইডের মধ্যে হাই দে, তুই হাই ব্যাক করিস কে? চিনিস ওটাকে?
ফুল ডিস্টার্ব ভাই, ফুল ডিস্টার্ব।
ভাই? আমি তো কিছু করিনি।
ব্যবসায়ী এরা।
না না ভাই, আমি তো কিছু করিনি ভাই।
আর চেহারা দেখ তুই, আর চেহারা দেখ, তো চেহারা পুরো ইয়া আছে। তুই
কি আছে ভাই?
না আপনি এলাকা ঢুকতে পারেন
এলাকা ঢুকছু কেন রে? তুই কার পারমিশন নিছিস?
ভাই
না না, একটু একটু দাঁড়া,
ভাই লাঠি কেন ভাই? আমি কি করছি এই এলাকায়?
লাঠি তো দেখিসই নি। আরো আছে ভাই, মেশিন মেশিন থাক, মেশিন বার করিস না এখনই।
ভাই, কন তাহলে কম দেন ভাই।
না না থাক,
আমি করছি কি ভাই?
ভালো করে চেহারাটা দেখ তুই। না
হ্যাঁ ভাই, এটাই ভাই, এটাই ফুল ডিস্টার্ব।
আমি কি করছি?
তোর নামে তো 2000 রিপোর্ট রে, তুই এলাকা ঢুকছিস কোন হিসাবে?
সকাল
এ কার পারমিশন নিছিস তুই এলাকা রে?
এই সকাল সন্ধ্যে ঢুকে এরা
তোর কি
আমি কি করছি? আমি তো কিছুই করিনি। আমি এলাকায় মাঝে মাঝে এমনি এদিক দিয়ে যাই ভাই, শর্টকাট রাস্তা তো এটা, আমার বাড়িতে যাওয়া শর্টকাট।
কি করছিস তুই? না নাম করবো স্যার, তোমার এলাকা বড় হয় জিনিস না তুই।
ভাই, নাটক করিচ্ছে ভাই, নাটক করিচ্ছে।
এ সালাম দিছে, সালাম দিছে, আসে
ভাই
না ভাই, না ভাই, বেয়াদব, মোস্ট বেয়াদব।
ভাই আমি বুঝতে পারিনি আসলে।
সালাম দে, সালাম দে, নতুন করে সালাম দে। দাঁড়া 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 দাঁড়া, বাইক তো বার দাঁড়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এক স্ট্যান্ড কর,
তুই আসলে আমার এটা কিসের সালাম?
আসসালামু আলাইকুম ভাই।
স্ট্যান্ড,
না না, চেহারা দেখে আমি দূর থেকে বুঝছি যে উনি ওটাই।
ফুল ডিস্টার্ব ভাই।
কোন ভাই আমি কি করছি যে এদিকে আসা যাবে না? আমি কি করছি কি
বেশি কথা করছে।
ভাই একদম এক ভাই কন,
থাক থাক থাক,
ভাই?
ভাই কন,
এত কথা বলছিস, এত কথা খবর করছে।
ভাই আমি কিছুই করিনি তো ভাই। আমি এলাকায় এদিক দিয়ে আমার বাড়িতে
চুপ করে দাঁড়া, চুপ দাঁড়া। বড় ভাই যা করছে সেটা তোর উত্তর দে। এই সময় তুই এই রাস্তাতে কেন যাস?
আর চেহারা দেখছো
এই সময় রাস্তাতে কিসের যাস?
কয়টা বাজে?
ভাই এদিক দিয়ে আমার বাড়িতে যেতে শর্ট টাইমে হয়, আর একটু বাসায় ঢুকতে লেট হয়ে গেছে ভাই, তাই এদিক দিয়ে যাচ্ছি
কয়টা বাজে? না না, তুই এত রাতে বাড়ি থেকে উঠে যাচ্ছ। এ ওটি ইয়ার বাড়ি না, তুই ওর ঠিক আছিল। আমি তো এখানে ধর
ভাই। আমি কারো বাড়িতে যাইনি, কারোর সাথে কোনো কথা বলিনি, কারো বাড়িতে যাইনি ভাই। আমি এদিক দিয়ে রাস্তা দিয়ে এই পাশ দিয়ে রোড দিয়ে আমি আসতেছিলাম শর্টকাটে, এটা শর্টকাট
না না না, তুই লিমার বাড়ি মোড়ে, তোর সাইড থেকে হাই দেয়, তুই ওর থেকে আসছো।
ফটকা ফটকা, এই ফটকা
ভাই। আমি ওখানে যাইনি ভাই, আমি যাইনি ভাই।
কর, স্বীকার কর,
আমি এদিকে শর্টকাট রাস্তা ভাই, এদিক দিয়ে আমার বাড়িটা এই পাশে, এদিক দিয়ে গিয়ে ওই গলির মাথায় আমি এদিক দিয়ে যাওয়া আসি করি
স্বীকার কর।
পেশাল পেরে হবি না ভাই।
কাছের বাড়ি না বেশি
হ্যাঁ ভাই, পেশাল পেরেছে
ভাই। আপনারা প্রশ্ন করতেছেন ভাই, আমি উত্তর দিচ্ছি তো।
আমার কথা ভাই, কথা বলছে কিন্তু
তুই কলার নিচে নেমে কথা বল, চোখ নিচে নেমে
জি ভাই বলেন।
হাত তুলছো কে?
রিল্যাক্সে কথা বল।
জি ভাই বলেন।
তুই এলাকার বড় ভাই চিনিস না, সালাম দিস নাকি আসে?
ভাই আমি রাতের বেলা তো আমি খেয়াল করিনি ভাই,
নাটক করে
খেয়াল করিস না, কি একালে সুপারস্টার দেখছি তুই?
রাতের বেলা আমি খেয়াল করি।
একে তো বড়, তারপর সুপারস্টার, এটা দেখছো, এটা দেখছো?
জি ভাই এখন দেখছি ভাই, এখন দেখছি।
ভাই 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 এইভাবে হবে না, পিটার লাগবে।
এখন দেখছি ভাই।
বুঝছি তো, একটা রিমান্ডে নিমু। এই এলাকা তো রিপোর্ট কম না এর নামে, তাও এলাকাতে আসে সাহস পাচ্ছে তোরা দেওয়ালা, তাও করে থাকে।
ভাই এদিক দিয়ে আমার বড় ভাই, এদিক দিয়ে আমার বাড়িটা শর্টকাট, আমি রাত হয়ে গেছে আসতে, ওদিক থেকে না ভাই, ওদিক থেকে যেতে অনেক দূরে হয় ঘুরে, এই জন্য ভাবলাম যে এদিক দিয়ে যাই।
লঙ্কা চিনাচ্ছ আমাকে, কিছু করছো নাকি আমরা?
আপনি হুকুম দেন ভাই, আখাড়ে ফেল দি। হ্যাঁ ভাই, ভাই ভাই কোন দি ভাই, ভাই কখন
ও ভাই ভাই
থাক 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 থাক,
কয় দি ভাই,
ভাই থামেন,
কথা কই আগে। না তুই এদিকে আয়, তোর কথা আছে।
কি হয়েছে? জি
তুই এলাকাতে আসিস, পারমিশন নিছু বড় ভাই থেকে?
ভাই পারমিশন, আমি তো পারমিশন নিব ভাই, আমি তো জানি না এইভাবে যে এখানে আসলে পারমিশন নিতে হবে।
ভাই দি।
এ আবার কাঁচাল পারে, পারমিশন নেওয়া,
এই
ভাই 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 শোনেন, আমি
গলার নিচে কথা বল ভাইয়ের সাথে, গলার নিচে কথা বল,
জি ভাই,
পারমিশন নেওয়া লাগবে তোর আগে।
লোক নামে কথা বল।
জি ভাই,
এই এলাকায় ঢুকতে গেলে ভাইয়ের হুকুম নিয়ে ঢুকতে হবে, ঠিক আছে?
জি
কোনো বাহানা করে ঢুকতে হবে না।
জি ভাই,
আর প্রচুর রিপোর্ট তোর নামে, প্রচুর রিপোর্ট।
না না, ওই নীলিমার মোড়ের থেকে এদিকে আসিস রাতের বেলা, আর রাত বাজে 12:30।
হ্যাঁ এ ভাই আসো, তত কথা কর লাগবে, আপনাকে দিয়ে দিই, আপনাকে দুটো দিয়ে দিই।
ভাই
একটা দেওয়ার জায়গা নাই, নাহলে তো আমি তো কখনই করলাম নিজে দে দিব কোনটি আর একটা মাল একটা মার জায়গা আছে।
এক
ভাই আসলে আমি
কি আছে
কান ধরে উঠবস কর দুইবার আগে, না সহ্য হচ্ছে না।
কর, উঠবস কর,
ভাই ভাই ভাই
উঠবস কর,
ভাই ভাই
নীলিমার বাড়ি ওটি রাতের বেলা 12:30টার সময় আসিচ্ছে।
করছি ভাই, মারেন না ভাই।
এই নীলিমাকে চিনিস না তুই?
না ভাই আমি সত্যি কথা বলছি, আমি দুটো হাত জোর করে বলছি, আমি এই নামে কাউকে চিনি না ভাই, আমি এই নামে কাউকে চিনি না ভাই।
না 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 না,
নাটক করিস না ভাই, সাথে মিথ্যা
ভাই আমি
এই ইউটিউবার তুই না, তুই ইউটিউবার নাই তাই তো কই হাই দেখ
করিস না,
না ভাই, না ভাই আমি সত্যি কথা, আমি জানি না ভাই এটা কে ভাই, হয়তো চিনলে চেনে এই জন্য হয়তো বা ওরকম করে, কিন্তু আমাকে না ভাই, আমাকে না,
থেকে বেশি বেশি হয়ে গেছে।
মিথ্যা কথা কইস না,
আমাকে দেয় না ভাই।
সুপারস্টার দেখছো এই জায়গাতে সুপারস্টার না থাকলে কিন্তু কথা বলতে পারতাম না এত দূর।
সুন্দর করে ভেঙে ফেলবি। এ ভাই আর সাথে কথা বললেন না কথা,
ভাই বুঝতে পারছি ভাই,
আচ্ছা
আর কি করার
প্লিজ
এদিকে এদিকে
লাগিচ্ছে কর।
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি তো আমি ভাই।
রিমান্ডে নিচ্ছি, ঠিক আছে?
ভাই আমার এদিক দিয়ে শর্টকাট হয়তো, আমি এদিক দিয়ে যাচ্ছি বড় ভাই, আমি এদিক দিয়ে শর্টকাট, আমার বাড়িটা খুব এদিক দিয়ে খুব রিসেন্টলি।
কোন বাপ আছে ফোন দে, ফোন
ফোন দে তুই, দে
ফোন দে, কোন বাপ ফোন দে,
ভাই ফোন কি করবেন ভাই?
কল দে কাকু, ডাক তো হবি না, তোর সাথে কথা হচ্ছে না আমার।
কল, কোন বাপ আছে
ও কাকে ডাকবো? এই রাতে বলে কে আসবে?
ডাক দে
রাত 12টা পার হয়ে গেছে ভাই।
তুই এখন করছে রাত 12টা বারোটা, তুই তার ওই সময় তুই নীলিমার বাড়ি দিতে কিছু আসিচ্ছ?
ভাই?
ভাই এদিক দিয়ে রাস্তাটা শর্টকাট ভাই, আমি বললাম যা বড় ভাই, এদিক দিয়ে রাস্তা শর্টকাট
না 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 না, হচ্ছে না তো তোর ইঙ্গে করে, ইঙ্গে তো হচ্ছে না, তুই একটা ম্যান দয়া লাগে
নাটক এগুলা ভাই। ভাই আপনি কোন ভাই দিয়ে দিই
ভাই, এদিক দিয়ে রাস্তাটা খুবই শর্টকাট, এই জন্য এদিক দিয়ে আসছি ভাই, আর এছাড়া অন্য কিচ্ছু না ভাই।
আপনি কোন?
বিশ্বাস কর
না ভাই বিশ্বাস করা যাবে না ভাই।
না না, তোর চেহারা তো বিশ্বাস নাই আমার, তোর চেহারা দেখে মনে হচ্ছে তুই নীলিমার বাড়ি থেকে আসছো।
না ভাই আমি সত্যি কথা বলতেছি ভাই, এদিক দিয়ে রাস্তাটা দেখেন, এদিক দিয়ে অনেকটা শর্টকাট, শহরে থেকে আসতে এদিক দিয়ে শর্টকাট হয়ে আমার বাসাটা যেতে ভাই।
ভাই অনেক পকেটের মধ্যে কি দেখেন তো ভাই, পকেটের মধ্যে কি, পকেটের
কি মেশিন আনছো নাকি তুই?
না ভাই, ভাই মোবাইলটা নিয়েন না ভাই,
মধ্যে কি ভাই? কথা কম ক,
এই কি হলো এরকম ফোন হলো
ভাই
কথা কম ক।
ভাই মোবাইলটা
দেখি ঘোর।
ভাই।
কে রে মানি ব্যাগ খোলা, তোর মানি ব্যাগের টাকা নাই কে?
ভাই ওর ভিতরে কাগজ আছে ভাই, অনেকগুলো কাগজ আছে।
ওর সাথে তো পেশাল পান না ভাই, শর্ট করেন, ওই জন্য রাস্তাটা না আসতে পারে।
ভাই।
শর্ট করেন,
টাকাগুলো নিয়ে,
শর্ট করেন।
তোর জীবন এতক্ষণ তুই বাঁচে আসু।
সরি ভাই,
এগুলা কয় বাঙালি, মানে বসবে দিলে সুদ পেট চায়।
ভাই ভাই সরি,
কথা কেন না তো ভাই, দুটো দিয়ে চলে যাই।
ও ভাই,
নেক্সট টাইমে তুই এলাকায় ঢুকবো না, ঢুকলে বাপের পারমিশন নিয়ে ঢুকবো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
উঠো, যাবে আছে, উঠো।
ঠিক আছে?
ভাই কী করবে
কি করবি মানে? কিরে তুই বাসে আসো আবার কথা কস মানে?
ভাই? ভাই গাড়ি নেন না ভাই, ভাই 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 প্লিজ ভাই, আপনি দুটো আমি হাত ধরে বলছি ভাই, প্লিজ গাড়ি নেন না ভাই, গাড়ি কেন নেবেন ভাই?
তুই রাত 12টার সময় নিজের বাড়ি থেকে আসছিস।
আপনি মোবাইল চাইছেন, মোবাইল নিয়ে নিয়েছেন ভাই, ভাই
তুই বড় ভাই, লাফি রাখে, লাফি রাখে।
আপনি ফোন নিয়ে নিছেন, ও ভাই আপনি ফোন নিছেন ঠিক আছে, ফোন তো নিছেননি ভাই, ভাই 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 প্লিজ, হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই দেখছি তো আপনি, ও ভাই গাড়ি নিয়ে যান না ভাই, বড় ভাই, বড় ভাই প্লিজ, বড় ভাই আপনি গাড়ি নিয়ে যান না, ও ভাই আপনি গাড়ি নিয়ে যান না ভাই, মোবাইল নিছেন, মানি ব্যাগ নিছেন, আমি কিছু বলিনি ভাই, ভাই ও ভাই আল্লাহ, গাড়ি আল্লাহ কি যে করে আল্লাহ জানে।
এই এখন তুই চিনিস আমাক? দেখছো এই জায়গা? চল। তুই বাসার বাড়ি ইচ্ছে না।
আমি ওই এলাকার, আমি বাড়ি এদিকে, আমার এ পাশে বাড়ি, কিন্তু আমি এদিক দিয়ে যাবো না তো কোন দিক দিয়ে যাবো? আমার যাওয়ার রাস্তা একটা। ভাই রে, এটা কোনো কথা? আমার গাড়ি আমি উদ্ধার করবোই, যেমনি হোক আমি গাড়ি উদ্ধার করবোই, যত বড় তুমি সানায় হও বাবা।